হ্যালো বন্ধুরা, World Clock School চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। এখন আপনারা দেখছেন আমার একটা রুটির দোকান আছে, যে দোকানের সামনে একটা দাদা দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, এই দাদা কিন্তু আমার দোকানে রুটি কিনতেও আসেননি, চা খেতেও আসেননি, কিন্তু দাঁড়িয়ে আছেন। কেন জানেন? আপনাদের জানতে তো ইচ্ছা করছে নিশ্চয়ই, সেটা আমি জানিয়ে দিচ্ছি। এই দাদা গান ভালোবাসেন এবং গান করতেও ভালোবাসেন, শুনতেও ভালোবাসেন, আর গার জন্যই আমার দোকানে এসেছেন। কিন্তু দুঃখের বিষয়, 10টা বেজে গিয়েছে, রাত 10টা বেজে গিয়েছে বলে তিনি আজকে আর গান করতে পারলেন না। আমার দোকানের একটা নিয়ম আছে, এই দোকানে রুটি চা বিক্রির সাথে সাথে যেমন গানের সুযোগ দেওয়া হয় মানুষকে, তার জন্য রুটি চায়ের পয়সা নেওয়া হয় দোকান বলে। এই দোকানে গানের ব্যবস্থার জন্য কোনো সিঙ্গারদের থেকে বা গান অভ্যাসের জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না। তারা এমনি এসে গান গাইতে পারেন, এমনই আমি সুযোগ করে দিয়েছি মানুষের মধ্যে। যারা গানকে একটু ভালোবাসেন, সময় যদি করে উঠতে পারেন, কাজের ফাঁকে ছুটে চলে আসুন, আমার এই দোকানে গান গাইতে পারবেন, ঠিক এই দাদার মতন। এই দাদা 10টা বেজে গিয়েছে, তাই আজকে গান করতে পারলেন না। বললাম দুঃখ নেই, দাঁড়ান, আপনাকে একটা ভিডিও বানাবো, আপনি এরকম এরকম করে আমার সঙ্গে কথা বলুন, আমি ভিডিও করছি, আর সেই ভিডিও আমি পৌঁছে দেবো দর্শকদের মধ্যে, মানে আপনাদের মধ্যে। আর এই নাটকটা আমার অর্চনা চক্রবর্তী ফেসবুক, অর্চনা চক্রবর্তী যে ইউটিউব চ্যানেল আছে তাতে ছাড়া আছে নাটকটা। আর আমি ব্যাখ্যা করছি সেই নাটকটা, আর কিছু ছবি দেখিয়েই আমি আসলে আপনাদেরকে এটা জানালাম যে আমার দোকানে এই দাদা কেন কি করতে এত রাত্রে এসেছেন এবং কি করেন, প্রত্যেক দিন আসেন কি না। হ্যাঁ, প্রত্যেক দিন আসতে পারেন না, কিন্তু কাজের ফাঁক পেলেই চলে আসেন। এই বয়সে গান, অবাক হচ্ছেন না? এর চাইতেও অনেক বয়স্ক মানুষও গান গাইতে আসেন। অবাক হবেন তাদেরকে দেখে যারা একেবারে সারা জীবন অতিবাহিত করে একটা জায়গায় এসে অপেক্ষা করছেন, হ্যাঁ, দিন গুনছেন, এমনও মানুষ আমার দোকানে আসেন এবং দিন গোনা ছেড়ে দিয়ে এখন তারা নতুন করে যৌবনকে ফিরে পেয়েছেন, নতুন করে জোশ ফিরে পেয়েছেন, নতুন করে বাঁচার আগ্রহ ফিরে পেয়েছেন, নতুন করে যেন তারা আয়ু পেয়েছেন। আর এই আয়ু পেয়েছেন আমার এই গান থেকে। তারা গানকে যারা ভালোবাসেন তাদের মধ্যে গান পেলে আর খাবার দাবার কিছুই লাগে না। আপনারা জানবেন যারা গান করেন। তাই আমার দোকানে এই এক দৃশ্য প্রত্যেক দিন আমার অর্চনা চক্রবর্তী ফেসবুক লাইভে দেখতে পাবেন। ইনাদের গান, বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে এসে গান গাইতে আসেন, আর আমি রুটি করেই যাই, করেই যাই। যদি বিক্রি হয় ভালো, বিক্রি না হলে গানে ফাঁকে আমিও একটা গেয়ে নিই, আমারও মন ভালো থাকে। কারণ রুটি বিক্রি হোক আর না হোক, কম হোক, তাতে ক্ষতি নেই, কিন্তু গান তো আছে, গানের লোক কম নয়। কোনো দিন এরকম হয়নি যে কেউই গান গাইতে আসেনি, আমি দোকানে একাই রুটি করে বেড়াচ্ছি, তা নয়, এরকম কোনো দিনই হয়নি। এরকম অনেক দিন হয়েছে রুটি বিক্রি হয়নি, কিন্তু গান অবশ্যই গাইতে আসেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই, ধন্যবাদ।